আসসালামু আলাইকুম। আজকে দ্বিতীয় অধ্যায়ের রাশি নিয়ে আলোচনা করা হবে, অর্থাৎ পদার্থবিজ্ঞান, এসএসসি পদার্থবিজ্ঞানের এসএসসি ফিজিক্সের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় হলো গতি। গতি যে পারবে তার ফিজিক্সের আসলে গতি আসবে। প্রত্যেকটা অধ্যায়ে কম বেশি গতির টাচ রয়েছে। গতি থেকে শুধু এই রাশি, এই পার্টটা নিয়ে আলোচনা করব। প্রথমেই আমরা একটু জানবো রাশি, রাশিটা কি জিনিস। রাশি নিয়ে আমরা প্রথম অধ্যায়েও কিন্তু প্রথম অধ্যায়ে রাশি নিয়ে আমরা অনেক আলোচনা করেছি, তবে সেটা ছিল গঠনগতভাবে রাশি। এখন অর্থাৎ দ্বিতীয় অধ্যায় যে রাশি নিয়ে আলোচনা করা হবে সেটা হলো দিকের উপরে ভিত্তি করে রাশিকে দুই ভাগে ভাগ করা হয়, সেটা নিয়ে আলোচনা করা হবে, অর্থাৎ ভেক্টর রাশি এবং স্কেলার রাশি। প্রথমে যদি আমরা বলি রাশি, এই ভৌত জগতে যা কিছু পরিমাপ করা যায়, এই ভৌত জগতে যা কিছু পরিমাপযোগ্য বা পরিমাপ করা যায়, যা কিছু পরিমাপ করা যায়, তাকে বা তাদেরকে রাশি বলে। অর্থাৎ যেটা আমরা পরিমাপ করতে পারি, আমরা টেবিলের দৈর্ঘ্য পরিমাপ করতে পারি, তারপরে সময় পরিমাপ করতে পারি, আমার শরীরের তাপমাত্রা এটাও পরিমাপ করতে পারি। তার মানে যেগুলো পরিমাপ করা যায় বা যা পরিমাপ করা যোগ্য তাদেরকে রাশি বলে। এখন দিকের উপরে ভিত্তি করে রাশিকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হলো স্কেলার রাশি এবং অন্যটি হলো ভেক্টর রাশি। ভেক্টর রাশি, স্কেলার রাশি এবং ভেক্টর রাশি। কিছু কিছু রাশি আছে যেগুলো প্রকাশ করার জন্য শুধু মানের প্রয়োজন হয়, কিন্তু দিকের প্রয়োজন হয় না। যদি আমি এখান থেকে বলি যে আমার বাড়ি থেকে ঢাকা 450 কিলোমিটার দূরে বা 100 কিলোমিটার দূরে, আমি কিন্তু ঢাকা কোন দিকে তা কিছু বলছি না, আমি শুধু বলছি আমার বাসা থেকে বা আমার বাড়ি থেকে ঢাকার দূরত্ব হলো 50 কিলোমিটার। তার মানে শুধু মান বলছি। যে রাশিকে প্রকাশ করার জন্য শুধু মানের প্রয়োজন হয়, অর্থাৎ যে রাশি প্রকাশ করার জন্য শুধু মানের প্রয়োজন হয় তাদেরকে স্কেলার রাশি বলে। স্কেলার রাশি, স্কেলার রাশি হলো যে সকল রাশিকে প্রকাশ করার জন্য, যে সকল রাশিকে প্রকাশ করার জন্য, রাশিকে প্রকাশ করার জন্য প্রকাশ করার জন্য মানের প্রয়োজন হয়, মানের প্রয়োজন হয় তাদেরকে স্কেলার রাশি বলে। প্রয়োজন হয় তাদেরকে বা তাকে স্কেলার রাশি বলা হয়, স্কেলার রাশি। তাহলে স্কেলার রাশি কি হবে? যেমন শুধু একটা পরিমাপের একটা একক বলা যায়, যেমন আমার টেবিলের দৈর্ঘ্য 5 মিটার, এবার আমার বাসা থেকে স্কুলের দূরত্ব 3 কিলোমিটার, এরকম যে মেজারমেন্টগুলো আমরা করি সেটা শুধু মানের দ্বারাই হিসাবটা করি, তাহলে সেটা হবে শুধু স্কেলার রাশি। এখন এসএসসি ফিজিক্সে স্কেলার রাশি যেই রাশিগুলো এখান থেকে একটা না একটা এমসিকিউ আসেই, কোনটা স্কেলার রাশি নয়তো কোনটা ভেক্টর রাশি। এবারে আমরা এসএসসি ফিজিক্সে যতগুলো স্কেলার রাশির উল্লেখ থাকে বা এমসিকিউতে আসে সেগুলো যদি আমরা একটা সহজ ট্রিক্সের মাধ্যমে মনে রাখার চেষ্টা করি, সেটা যদি এরকম আমরা একটু বলি যে বিকাশের দৈব ক্ষমতা, বিকাশের দৈব ক্ষমতা দুর্দিনে ভাসল, দুর্দিনে ভাসল। জাস্ট আমরা মনে রাখার জন্য একটা ট্রিক্স অ্যাপ্লাই করব, যেভাবে সহজে আমরা মনে রাখতে পারি। এখানে কয় আকার দিয়ে আমরা এটা দিয়ে কাজ মেনশন করছি, এটা কাজ। স দিয়ে আমরা এখানে আমরা শক্তি বলবো, অর্থাৎ এইগুলোকে মেজারমেন্ট করার জন্য আমাদের বা পরিমাপ করার জন্য কোনো দিকের প্রয়োজন হয় না, শুধু মানের প্রয়োজন হয়। দুই দিয়ে আমরা দৈর্ঘ্য নিব, দৈর্ঘ্য নিব। ক্ষমতা দিয়ে, ক্ষম দিয়ে এটা আমরা ক্ষমতা নিলাম, ক্ষমতা। তারপরে তয় আকার দিয়ে আমরা এটাকে তাপমাত্রা নিব, তাপমাত্রা। দু দিয়ে আমরা এটাকে জাস্ট দৈর্ঘ্যের রসুকের এটা দূরত্ব নিব, নিলাম দূরত্ব। এবারে আমরা দিনে এটা নিয়ে আমরা জাস্ট দ্রুতি নিচ্ছি, দ্রুতি মানে আমরা আমাদের প্রয়োজনে একটু বের করে নিচ্ছি। ভ দিয়ে আমরা এটা দিয়ে ভর নিব, ভর। এবারে স দিয়ে আমরা সময় নিব, সময়।
তার মানে এখান থেকে আমরা কিন্তু 9টা স্কেলার রাশি পেয়ে গেলাম। বিকাশের দৈব ক্ষমতা দুর্দিনে ভাসল, ক দিয়ে আমরা কাজ নিব, স দিয়ে আমরা শক্তি নিব, দ দিয়ে আমরা দৈর্ঘ্য নিব, ক্ষমতায়ের ক্ষম দিয়ে ক্ষমতা নিলাম, তয় আকার দিয়ে আমরা তাপমাত্রা নিলাম, দুর্দিনের দু দিয়ে দূরত্ব নিলাম, তারপরে দিনের মানে দ্রুতি নিচ্ছি, ভ দিয়ে আমরা ভর, স দিয়ে আমরা সময় নিয়ে নিলাম। অর্থাৎ এইখানে যে 9টা স্কেলার রাশি আছে, এই 9টা স্কেলার রাশি মনে রাখতে পারলে আমাদের এসএসসি ফিজিক্সে যতগুলো এমসিকিউ আসে আমাদের কভার হয়ে যাবে। এবারে আমরা একটু দেখব ভেক্টর রাশি। ভেক্টর রাশি, ভেক্টর রাশি যে সকল রাশিকে প্রকাশ করার জন্য, যে সকল রাশিকে প্রকাশ করার জন্য মান এবং দিক দুটোরই প্রয়োজন হয়। প্রকাশ করার জন্য মান ও দিক দুটোই প্রয়োজন, মান ও দিক উভয়েরই প্রয়োজন, উভয়ের প্রয়োজন অথবা দুটোর উপরে নির্ভর করে প্রয়োজন, তাকে ভেক্টর রাশি বলে, ভেক্টর রাশি বলে, ভেক্টর রাশি বলে। তাহলে ভেক্টর, এখান থেকে আমাদের ভেক্টর রাশিগুলো সহজে মনে রাখার জন্য আমরা যদি আরেকটা ট্রিক্স অবলম্বন করি, যেমন আমরা যদি বলি ভবে সব, ভবে সব প্রিয়তম, ভবে সব প্রিয়তম ভাসে টুনির তিতা প্রেমে। আচ্ছা, এসএসসি ফিজিক্সে যতগুলো ভেক্টর রাশি আসে এই কয়টা মনে রাখলে আমরা সবগুলো কভার করতে পারবো। ভ দিয়ে আমরা এটাকে ভর বেগ নিব, ভর বেগ। ব দিয়ে আমরা নিব শুধু বেগ, স দিয়ে আমরা নিব সরণ, ব দিয়ে আমরা নিব বল, প দিয়ে আমরা পয়ের অফলা, এটাকে আমরা প্রাবল্য নিব, প্রাবল্য, এটা তড়িৎ প্রাবল্য হিসাব বলতে পারি। ও দিয়ে আমরা নিব ওজন, ওজন নিব। এবারে ত দিয়ে আমরা নিব ত্বরণ, ত্বরণ।
ম দিয়ে আমরা ত্বরণের বিপরীত রাশি মন্দন নিব। এবারে ভ দিয়ে আমরা ভ্রামক নিব, চৌম্বক ভ্রামক বলতে পারি, ভ্রামক। স দিয়ে আমরা নিব স্নাদ্রতা গুণাঙ্ক, স্নাদ্রতা গুণাঙ্ক অর্থাৎ তরলের স্নাদ্রতা গুণাঙ্ক। এসএসসি ফিজিক্সের স্নাদ্রতা গুণাঙ্কটা একটু কঠিন টাইপের এটা। এবার আর এখানে আরেকটা জিনিস আছে, টয় রস্যুকার দিয়ে আমরা টুনির দিয়ে এটা টর্ক নিলাম, মানে টর্ক আর বল একই জিনিস, যে কোনো একদিকে প্রয়োগ করতে হয়, তার মানে টর্ক। এটাও SSC physics একটু কম আসে। তিতা দিয়ে আমরা তড়িৎ তীব্রতা নিব, এটা আমাদের আছে তড়িৎ তীব্রতা, তীব্রতা, তড়িৎ তীব্রতা। এবং প্র দিয়ে আমরা পৃষ্ঠটান, এটাও তড়িতের উপর ডিপেন্ড করা পৃষ্ঠটান। পৃষ্ঠটান হলো প্র দিয়ে আমরা পৃষ্ঠটান নেব, অর্থাৎ এই পৃষ্ঠটান হলো তরল রিলেটেড, তরলের অণুগুলো একটা অণু, তরলের অণুগুলো বা পানির কণাগুলো একে অপরকে যে বলে টেনে রাখে বা ধরে রাখে, এটাকে আমরা পৃষ্ঠটান নিতে পারি। ম দিয়ে আমরা মহাকর্ষীয় ধ্রুবক নেব, মহাকর্ষীয় ধ্রুবক। তার মানে এখান থেকে আমরা যদি এই ট্রিক্সটা অ্যাপ্লাই করি, ভবে সব প্রিয়তম ভাসে টুনির তিতা প্রেমে, ভ দিয়ে আমরা ভরবেগ নিব, ভর ও বেগ ভেক্টর রাশি, ব দিয়ে আমরা বেগ নিব, স দিয়ে সরণ, ব দিয়ে বল, ফ্র দিয়ে প্রাবল্য নিতে পারি, ও দিয়ে ওজন নিব, ত দিয়ে ত্বরণ নিব, ম দিয়ে মন্দন নিচ্ছি, ভ দিয়ে ভ্রামক, স দিয়ে স্নাদ্রতা গুণাঙ্ক, ট দিয়ে টর্ক নিচ্ছি, তিতা তড়িৎ তীব্রতা নিব, প্র দিয়ে পৃষ্ঠটান নিলাম, ম দিয়ে মহাকর্ষীয় ধ্রুবক। এই কয়টা জিনিস যদি আমরা মনে রাখি তাহলে আমরা কিন্তু ভেক্টর রাশি সম্বন্ধে আমাদের যতগুলো এমসিকিউ আসে সবগুলো আমরা প্রপারলি অ্যান্সার করতে পারবো। তো আজকে আমরা স্কেলার রাশি এবং ভেক্টর রাশি এইটা শিখে নিলাম। আমার মনে হয় তোমরা যদি এই ট্রিক্সটা বা এই কৌশলটা অবলম্বন করো, স্কেলার রাশি এবং ভেক্টর রাশি সঠিকভাবে মনে রাখতে পারবা। তাহলে এখান থেকে যতগুলো এমসিকিউ আসবে তা সঠিকভাবে দিতে পারবা।